মাতবর বাড়িতে নয়া বউ আইলো, মানে নয়া মাতবর আইলো, কই হ্যাঁ তো সালাম করতে আইলো না।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, গোবরে পদ্ম ফুল নাটকটি আবারও শুরু হতে যাচ্ছে। আপনারা পাঁচ নম্বর পর্যন্ত দেখেছিলেন, কিন্তু ছয় নম্বর পর্বটি আর দেখেন নাই। দর্শকদের অনুরোধে Eagle Team আবারও গোবরে পদ্ম ফুল এই নাটকটি ধারাবাহিক শুরু করতেছে। আপনারা কারা কারা গোবরে পদ্ম ফুল নাটকের বাকি ধারাবাহিকগুলো পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন। বন্ধুরা, গোবরে পদ্ম ফুল নাটকের ধারাবাহিকগুলো কিন্তু আমার চ্যানেলে সবার আগে পেয়ে যাবেন, সেজন্য আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, গোবরে পদ্ম ফুল নাটকটি কবে থেকে শুরু হচ্ছে আমি আপনাদেরকে সবার আগে আপডেট দিয়ে দিব। ধন্যবাদ।